দেখো, এটা খেলার মধ্যে Football, আজকে Football যেটা খেলেছে, নো ডাউট Mohun Bagan অনেক ভালো খেলেছে। একটা প্লেয়ার যখন 3 গোলে হেরে থাকে, যে কোনো টিম লাস্ট ম্যাচে 3 গোলে তারা হেরেছিল, তারা ডেসপারেটলি, যাকে বলা হয় না জখমি শের, তো যখন সিংহ যখন জখমি হয়ে যায়, যখন আঘাত পেয়ে যায়, তখন আরও ডেসপারেটলি গোলের জন্যে চেষ্টা করে। তাহলে Mohun Bagan সেটাই করেছে। এবার আজকে আমরা হেরেছি, আমরাও নেক্সট ম্যাচ আমরাও ডেসপারেটলি এইভাবে গোলের জন্য আমরা আমাদের প্লেয়ার তাকিয়ে থাকবে, তাতে এ নেই। আমাদের আজকে ডে ছিল না, আজকে আমাদের এ ছিল না। প্রথম ISL আমাদের, প্রথম ডার্বি আমাদের, আমরা এক্সপিরিয়েন্স হয়েছে, আমাদের প্লেয়ারের এক্সপিরিয়েন্স হয়েছে এবং তার জন্য Mohun Bagan এর দর্শক আমাকে একটা ফুলও দিয়েছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। আর সমস্ত দর্শককে আজকে আমি পুজোর শুভেচ্ছা, অনেক দুর্গাপুজোর শারদীয়া প্রীতি শুভেচ্ছা এবং শুভকামনা থাকবে।